বিষয়টা হলো যে আমরা আমাদের দলীয় কাজ করব। পাঁচটা গ্রুপ হয়েছে আমরা, তাই না? এই পাঁচটা গ্রুপে আমাদের সামাজিক বনায়নের কর্মসূচি হিসেবে আমরা বিদ্যালয়ের আঙিনায়, আমরা আমাদের বাজারে এবং রাস্তার পাশে আমরা বৃক্ষরোপণ করতে যাচ্ছি। আমরা তোমরা সবাই দশম শ্রেণীর স্টুডেন্ট, আমরা সবাই মিলে আমরা যে গ্রুপ করছি না, এই গ্রুপের সবাই প্রত্যেক গ্রুপ থেকে দুটি করে গাছ লাগাবো। গাছ লাগাই কিভাবে সেটা আমি দেখাই দেবো তোমাদেরকে, এবং ওই অনুসরণ করে, ওই পলিসিটা অনুসরণ করে আমরা কি করবো, প্রত্যেক গ্রুপ থেকে দুটি করে গাছ লাগাবো। এই দুটো গাছের যত্নের দায়িত্ব তোমাদের। প্রত্যেক গ্রুপে যে গ্রুপ যে দুটি গাছ লাগাবে ওই গ্রুপ ওই দুটি গাছই যত্ন করবে। শুধুমাত্র তাই নয়, দেখা গেছে ওই দুটো গ্রুপের ওই দুটি গাছ ভালো আছে, পাশের গ্রুপে একটা ওই একটা ছাগলে বা একটা বাচ্চা এটা ভাঙতেছে, তখন তোমার নিষেধ করবা। প্রত্যেকে প্রত্যেক গ্রুপের গাছ খেয়াল রাখবা। সর্বোপরি খেয়াল রাখবো হলো তোমাদের গ্রুপের যে গাছ, তোমার ওই গাছগুলো ভবিষ্যতে কত বড় হবে। একদিন তোমরা স্কুলে থাকবে না, থাকবে নাকি? অতঃপর দেখবা যে এই গাছগুলো আমাদের কিভাবে বাড়িয়ে উঠতেছে। একদিন এসে বলবা যে কি সুন্দর হয়েছে আমাদের গাছগুলো। ঠিক আছে, আমরা সবাই তো রেডি আমরা গাছ লাগানোর জন্য? আচ্ছা ঠিক আছে, তা সবাই চলে আসো, আসো।